ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক জনাব আব্দুস ছালাম খানকে। জনাব আব্দুস ছালাম খান এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। মুহতারাম, আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি এবং আমার প্রাণের চেয়ে প্রিয় বিভিন্ন এলাকা থেকে আগত হাফেজবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সামর্থ্য দিয়েছেন। দুরূদ সেই নবীর প্রতি যিনি সারে জাহানের সর্দার, আম্বিয়াকুলের সর্দার, আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা সহ অন্যান্যদের উপর। আমরা আল্লাহর বান্দা, গোলাম, দাস, আমাদের নিজস্ব কোনো স্বাধীনতা নেই। আমরা আল্লাহর কাছে দাস হিসাবে নিজেদেরকে কবুল করে এই পৃথিবীতে এসেছি। আল্লাহ নিজেই বলেছেন আলাস্তুবি রব্বিকুম, আমরা বলেছি ক্বালু বালা, আমরা স্বীকার করেছি স্বীকৃত দাস। সুতরাং প্রভুর ইবাদত, বন্দেগী, দাসত্ব করাই হচ্ছে আমাদের। সেই কাজটা আমরা কিভাবে করব তার জন্যই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল কোরআন নাজিল করা হয়েছে আস্তে আস্তে, ধীরে ধীরে, যাতে করে আমরা এটা আত্মস্থ করতে পারি। একসাথে দেয়নি। হাজা বায়ানুল লিন্নাস হুদা ওয়া বায়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা একটা হেদায়েতের একটা পথ প্রদর্শক হিসাবে কাজ করে, সেই জন্য এটা নাজিল করা হয়েছে। অবশ্য মুখস্থ করা দরকার আছে, জিনিসটা যাতে অক্ষত থাকে, অক্ষুণ্ণ থাকে পৃথিবীতে, সেটার ব্যবস্থা করা প্রয়োজন আছে। যদিও আল্লাহ নিজেই এই কোরআন শরীফের হেফাজতকারী, কাউকেই হেফাজত করতে হয় না, আল্লাহ নিজেই এটা হেফাজত করেন। তারপরেও আমাদের হাফেজের প্রয়োজন আছে, সেই জন্য আমরা এটা করে থাকি। আমাদের সিনার ভিতরে এই 30 পারা কোরআন শরীফ থাকে, কত মর্যাদাবান আমরা। কিন্তু এই উদ্দেশ্যে কিন্তু কোরআন শরীফ নাজিল হয়নি। কোরআন শরীফ নাজিলের একটা উদ্দেশ্য ছিল, সেটা ছিল মানুষ তার জীবনকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পরিচালনা করবে যেই বিধান অনুযায়ী, সেটাই হচ্ছে আল কোরআন। সুতরাং আমাদেরকে শুধু এটা মুখস্থ করলেই চলবে না, এটা অনুযায়ী নিজেদেরকে চলতে হবে। যদি একটু বিচ্যুতি ঘটে, এমন এমন বিচ্যুতি আছে যে আপনি আর মুসলমানের কাতারে আপনারা নামই থাকবে না। এবং মুনাফিকরা তো আরও কঠিন জিনিস, ধরাই যায় না। নামাজেও আসে, জামাতেও পড়ে, সবই করে, কিন্তু মুনাফিক এত কঠিন জিনিস। সেই জন্য আমাদেরকে এই কোরআন শরীফ মুখস্থ করতেছি ঠিক আছে, কিন্তু শিখতে হবে। এটা আরবি ভাষায় নাজিল হয়েছে, এই ভাষা শিখে এই কোরআন শরীফকে আমাদের আত্মস্থ করতে হবে। এটা আমাদের জীবন বিধান, এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন এই কোরআন শরীফের একজন জীবন্ত ব্যাখ্যা। তার জীবনটা হচ্ছে একটা জীবন্ত ব্যাখ্যা। সেই জন্য হাদিসগুলোকে আমাদের অনুসরণ করতে হয় কোরআনের মর্মবাণী বোঝার জন্যে। তো সেই বিষয়গুলো আত্মস্থ করা প্রয়োজন। আমি এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাবো, প্রত্যেকটা হাফেজকে আরবি ভাষা অবশ্যই শিখতে হবে। শুধু পড়লে আর মুখস্থ করলেই হবে না, আরবি ভাষাকে শিখতে হবে। তোমরা তিনটি কারণে আরবি ভাষাকে শিখো। এক নম্বর হচ্ছে আল কোরআন শরীফ তোমাদের জীবন বিধান, এটা নাজিল হয়েছে আরবিতে। দুই নম্বর হচ্ছে বেহেশতবাসীদের ভাষা হবে আরবি। আর তিন নম্বর হচ্ছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব দেশে জন্মগ্রহণ করেছি। এই তিনটি কারণে তোমরা আরবি ভাষা শেখো। সুতরাং আমাদেরকে আরবি ভাষা শিখতে হবে, শুধু পড়লেই চলবে না। যদি আমরা শিখতে পারি এবং আমল করতে পারি, তাহলেই আমরা দাবি করতে পারবো যে আসলে আমরা আল্লাহ রবুল্লাহ আলমিনের যে হেদায়েত আমাদের জন্য যে কিতাবটা দিয়েছেন হেদায়েতের জন্য, সেই কিতাবের অনুসারী আমরা। সুতরাং হেদায়েত আমাদের প্রাপ্য। আমরা প্রতিদিন নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কেন বলি আল্লাহর কাছে আমরা হেদায়েত চাই? হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এবং চেষ্টাই হচ্ছে পবিত্র কোরআনে পাকে সম্পূর্ণরূপে বলে দেওয়া আছে। আমি অল্প সময়ের ভিতরে আর কিছু বলবো না। আর হাফেজদের জন্য যেসব বিষয়গুলো আসলে করা যায়, একটা হচ্ছে যে হাফেজ কল্যাণ ট্রাস্ট করা যেতে পারে। সারা বাংলাদেশের সকল হাফেজদেরকে যারা এই পর্যন্ত আছে তাদেরকে একটা ডাটাবেজে এনে আনা যেতে পারে। আর যারা পরবর্তীতে হাফেজ হবেন তাদেরকে প্রতিষ্ঠানগুলোকে আলাদা ডাটাবেজে আনা যেতে পারে, যেসব হেফজ প্রতিষ্ঠানগুলো আছে এনে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় এনে তারপরে তাদের জন্য একটা কল্যাণ ট্রাস্ট করা যেতে পারে। আমাদের ইসলামিক ফাউন্ডেশনে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে, সেখানে প্রায় আমাদের প্রায় অনেক 70 কোটি টাকার উপরে টাকা আছে, অনেক টাকা আছে আমাদের। এই টাকা দিয়ে আমরা ইমাম মুয়াজ্জিনদের বিভিন্ন সময় তাদেরকে সাহায্য কর্জে হাসানা দিয়ে থাকি এবং তাদেরকে কিছু অনুদান দিয়ে দেওয়া হয়। এইভাবে তাদেরকে প্রোভাইড করা হয়, ফিনান্সিয়ালি তাদের সাপোর্ট দেওয়া হয়। সুতরাং অনেক হাফেজ আছেন যাদেরকে সাপোর্ট দেওয়া প্রয়োজন, এরকম একটা বিষয় করা যেতে পারে। 2 নম্বর, আমরা ইসলামিক ফাউন্ডেশন খুব শীঘ্রই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলতেছি বাইতুল মোকাররমে, সম্ভবত যদি পারি তাহলে এখানে আমরা আরবি ভাষা শেখাবো। এইসব কোর্সে যদি হাফেজরা ভর্তি হন, যেহেতু তাদের আল্লাহর রহমত তাদের উপর আছে বলেই তারা হাফেজ হয়েছেন, আরবি ভাষা শিখতে তাদের বেশি সময় লাগবে না। তারা যদি ভাষাটা শিখে নিতে পারেন তাহলে আমার মনে হয় যে তাদের একটা পথ প্রসারিত হলো। ভাষা যে জানে তার তুলনাই হয় না। আর এরপরে হচ্ছে যেটা করা যেতে পারে, তাদের প্রশিক্ষণ, স্কিল ডেভেলপমেন্ট কিছু বিষয় শেখানো দরকার। পৃথিবীতে বাঁচতে হলে আমাদের অনেক কিছু জানা শেখার দরকার। ওয়াইজা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সুতরাং আমাদেরকে আল্লাহর জমিনে ছড়িয়ে পড়তে হবে, আল্লাহর এই ফজিলতকে আমাদের খুঁজে বের করতে হবে, রিজিকের অন্বেষণে আমাদেরকে বের হতে হবে। যদি সেটা হতে হয় তো আমাদের স্কিলনেস আমাদের ডেভেলপ করতে হবে। শুধু হাফেজ হলেই চলবে না, আমাদের একজন হাফেজ একজন ডাক্তার হবে, একজন হাফেজ একজন ইঞ্জিনিয়ার হবে, একজন হাফেজ একজন কৃষক হবে, একজন ইন্ডাস্ট্রির মালিক হবে, আমাদের হাফেজ একজন স্কিলফুল ওয়ার্কার হবে। সেইভাবে হাফেজদেরকে প্রোভাইড করা যায় কিনা সেটাও চিন্তা করা যেতে পারে। এরপরে হাফেজদের বিভিন্ন মাদ্রাসায় এবং যদি একটা সিলেবাসে যদি এরকম একটা সাবজেক্ট খোলা যায় যেখানে কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত এবং কিছু আয়াত মুখস্থ করা, যেগুলো দৈনন্দিন জীবনে প্রয়োজন। মিনিমাম 10 রাকাত নামাজ পড়তে তো 10টা সূরা জানা দরকার এবং 20 রাকাত নামাজ পড়তে 20টা সূরা জানা দরকার। তো সেগুলো শেখানোর জন্য যদি প্রাথমিক বিদ্যালয় লেভেলে এরকম একটা ধর্মীয় শিক্ষক হিসাবে সুযোগ দেয় যেখানে হাফেজদের অগ্রাধিকার, তাহলে এখানে একটা হাফেজদের প্রোভাইড করা যেতে পারে। তারপরে যদি এরকম কিছু আরও চিন্তাভাবনা করে হাফেজদেরকে, যেমন মসজিদগুলোতে তারাবির নামাজ যে পড়ায়, সেখানে অনেক জায়গায় এখন তারাবি হচ্ছে, কোরআন শরীফ খতম করা হয়, 27 রমজানে খতম দেওয়া হয়, বাংলাদেশে মোটামুটি চালু বেসরকারিভাবে, সরকারিভাবে এটা এখনও শুরু হয়নি। যদি এটা শুরু করা যায় তাহলে এটাও মানে হাফেজদের একটা প্রোভাইডের একটা ব্যাপার, রুটি রুজির একটা বিষয় এখানে আনা যায়। এবং কিছু কিছু মসজিদ আছে যেখানে 3 জন হাফেজ, আমরা সতর্কতার কারণে 4 জন হাফেজ রেখেছি, যাতে করে যদি যিনি পড়াচ্ছেন তিনি যদি ভুল করেন অথবা কোনো হাফেজ যদি ইস্তেঞ্জা দরকার হয় বা অন্য কারণে অসুস্থ থাকেন, তাহলে যাতে 3 জন হাফেজ মিনিমাম উপস্থিত থাকে, সেই জন্য আমরা 4 জন হাফেজ কনফার্ম করেছি আমাদের মসজিদে। তো সেইভাবেও সমাজে যাদের সামর্থ্য আছে তাদেরকে যদি এইভাবে বলা যায় তাহলে হয়তো দেখা যাবে যে এক একটা মসজিদেই 4 জন হাফেজের সংস্থান হবে শুধু রমজান মাসে।
তো এইভাবে হাফেজদেরকে প্রোভাইড করা যায় কি না এবং তাদেরকে স্কিলফুল নলেজ যদি তৈরি করে বানানো যায়, তাহলে এক একটা হাফেজ দেখা যাবে একদিকে তিনি একজন স্কিলফুল কর্মী, আর একদিকে তিনি একজন ইমানদার, তিনি একজন মর্দে মুজাহিদ এবং তিনি একজন সমাজ সংস্কারকও বটে। তো সেইটা যদি ফিরিয়ে আনতে পারি তাহলে হাফেজরা আর অবহেলিত হবে না। শুধু ওই সাফিনা খতম, কোরআন খতম এই জন্যই হাফেজদেরকে ডাকা হয়, সেটা আর থাকবে না। এক সময় তারা সমাজ উন্নয়নে, বাংলাদেশ বিনির্মাণে তারা ভূমিকা রাখবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুন এবং এই বাংলাদেশ আমাদের দেশ, এই বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, এখানে প্রচুর হাফেজ রয়েছে। বিভিন্ন জায়গায় হাফেজদের প্রতিযোগিতায় আমরা ভালো ভালো রেজাল্ট করছি। এই কয়েকদিন আগেও একজন হাফেজ আলজেরিয়া থেকে দ্বিতীয় স্থান অধিকার করে আসছে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে। আমরা খুব শীঘ্রই ন্যাশনাল জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা সেরেছি। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে প্রথমে উপজেলায়, তারপর জেলায়, তারপরে বিভাগে এবং সর্বশেষ ন্যাশনালি জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে প্রতিযোগিতা। সেখান থেকে আমরা বাছাই করছি। বাইরের দেশকে আমরা এখনও আহ্বান করিনি, ওই ব্যাপারে এখনও ইসলামিক ফাউন্ডেশন চিন্তা করেনি। এটা আরও অনেক ইসের ব্যাপার, খরচের ব্যাপার। তারপরে ভাবা যেতে পারে যে পৃথিবীতে তারা যদি পারে, আলজেরিয়া যদি পারে, ইরান যদি পারে, দুবাই যদি পারে, আমরা 90%-এর দেশ বাংলাদেশ, আমরা 18 কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, আমরা কেন পারবো না? সুতরাং আসুন আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনকে আমাদের মাথায় তুলে, আমাদের মাথার তাজ কোরআন শরীফকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এর প্রসার প্রচার সারা বাংলাদেশই শুধু না, সারা পৃথিবীতে ছড়িয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।